মায়ের বকা, বাবার কথা এই বয়সে এসে আর রোজ রোজ শুনতে পারছি না। ছাদ ভারী হচ্ছে, ছাদ নষ্ট হচ্ছে, জামা কাপড় মেলতে পারি না তোর জন্য, আরও কত কি। আমাকে আর আমার গাছগুলোকে নিয়েই তোমাদের এত সমস্যা, তাই তো? দেখো এবার আমি কি করি, একটা গাছও আর রাখবো না, সব শেষ করব। শুরু আমি এই পুর্তলিকাকে দিয়েই করব, সব কেটে ফেলবো, একটা গাছও আমি আর রাখবো না। গাছ আমাকে কিচ্ছু দেবে না, কি লাভ ওদের জন্য এত কথা শুনে? আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা এত কষ্ট পেও না। সামান্য বাবা মায়ের একটু বকুনির জন্য আমি আমার সাধের ছাদ বাগান শেষ করব, ভাবলে কি করে তোমরা? আমি যতদিন বাঁচবো ততদিন আমার সাথে আমার ছাদ বাগানও থাকবে। পুরনোকে বিদায় দিয়ে নতুনকে বরণ করাই তো সৃষ্টির নিয়ম। বর্ষায় আবার প্রচুর পুর্তলিকা আসবে। শীতের গাছগুলোকে তো এবার বসাতে হবে নাকি? কাল একটা অ্যাস্টার কিনে এনেছি, তাই জন্যই একটা টব ফাঁকা করলাম।